সৃষ্টির সেরা নাকি মানুষ, অথচ এই মানুষগুলাই কিন্তু সব থেকে বেশি নিকৃষ্ট এবং খারাপ হয়ে থাকে। এরাই বেশি নিষ্ঠুরতা এবং অত্যাচার করে মানুষের উপর। আমাদেরকেও যে কেউ প্রাণে মেরে ফেলতে চাইতে পারে বা আমাদের এত বড় ক্ষতি করতে পারে একের পর এক, এটাই 2024 সাল না আসলে আসলে আমরা বুঝতে পারতাম না। একটা কথা কি জানেন, আল্লাহর রহমতে আমরা কখনো কারো ক্ষতি করিনি এবং ক্ষতি করার চেষ্টাও করিনি। আমরা মাত্র দুইটা বোন, আমরা কি করে মানুষের এত বড় ক্ষতি করতে পারি? কেউ আমাদের এতটা ঘৃণা করে বা এতটা হিংসা করে যে আমাদের জীবন্ত পুড়িয়ে মারতে চায়। ব্যাপারটা ভাবলে আসলেই অনেক অবাক লাগে। পরপর 2 দিন বাসায় অকটেন দিয়ে আগুন ধরিয়ে দেওয়া। তারা তো জানতো আমরা বাসায় আছি, আমাদেরকে জীবন্ত পুড়িয়ে মারতে চেয়েছিল। এমনকি আমাদের পুকুরে বিষ দিয়ে সমস্ত মাছ মেরে ফেলা। তাদের নৃশংসতা এতটা পরিমাণের ভয়াবহ যে তারা আমাদের হাঁস মুরগিকেও ছাড় দেয়নি। তারা আমাদের হাঁস মুরগির খোপেও অকটেন দিয়ে আগুন ধরিয়ে দিছে। আমার সব থেকে বেশি খারাপ লাগছে যে আমাদের হাঁস মুরগিগুলো কতটা কষ্ট যন্ত্রণা পেয়ে দাপিয়ে দাপিয়ে মরছে। তারা এই কাজগুলো করে সবসময় রাতের বেলায়, রাত 2:30 বা 3টার দিকে এই কাজগুলো করে। 3-4 দিন রাস্তা থেকে রাত 2:30টার সময় ওয়াইফাই তার কেটে দেওয়া, এগুলা কোনো মানুষ করতে পারে? রীতিমতো আমাদের উপর টর্চার করে যাচ্ছে। তো এই ভয়াবহ আগুনের কারণে আমাদের বাসার ম্যাক্সিমাম মাল জিনিসই পুড়ে গেছে। আর এই জন্য আমরা আসছিলাম হচ্ছে আমাদের বাসার জন্য অনেক কিছু কিনতে, সেই সাথে হচ্ছে টিভিও কিনতে। আমাদের টিভিটাও পুড়ে গেছে। এগুলো আমি কখনোই অনলাইনে শেয়ার করতে চাইনি, কিন্তু তাদের টর্চার রীতিমতো কোনোভাবেই বন্ধ হচ্ছে না। আমার আব্বু একজন সাধারণ মুক্তিযোদ্ধা, আর সে এই 12 বছর ধরে অনেক অসুস্থ। সে 3বার ব্রেন স্ট্রোক করছে, হার্ট অ্যাটাক করছে হচ্ছে 2বার, তার বুকে রিং পরানো, গ্যাস্ট্রিক আলসার আছে, ডায়াবেটিক্স আছে, তার কিডনিতে সমস্যা, মানে দুনিয়ায় যত অসুখ আছে সবগুলাই আমার আব্বুর আছে। তো ও কখনো কারো ক্ষতি করে না, একদম চুপচাপ একটা ভদ্রলোক। বাট আমাদের সাথে কেউ ব্যক্তিগত শত্রুতার জেরে এগুলা করতেছে, কে যে করতেছে আমরা তো সেটাও বুঝতে পারতেছি না। এইগুলা আমাদের সাথে কে করতেছে আমরা এটা বুঝতে পারতেছি না, কিন্তু এটা বুঝতে পারতেছি যে এগুলা করতেছে সে আমাদের পরিচিত লোক এবং তার বাসা আমাদের বাসার আশেপাশেই, কারণ সে আমাদের বাসায় কোথায় কি আছে এগুলা সম্পর্কে খুব ভালো করে জানে এবং আমাদেরকেও খুব ভালো করে চিনে। সে এগুলা করে খুব আনন্দ পাচ্ছে এবং আমাদের কষ্ট দেখে তার খুব শান্তি লাগতেছে। মানুষ একদিন দুষ্টামি করে করে সেটা মেনে নেয়, বাট রীতিমতো এই 2 মাস হয়েছে সে আমাদের উপর একদম টর্চার করেই যাচ্ছে। আমরা সেনাবাহিনীর কাছে গেছি, পুলিশের কাছে গেছি, মিডিয়ার কাছে গেছি, বাট কিছুই হচ্ছে না। আমার আব্বু আম্মু তো প্রতি রাতেই জেগে থাকে। প্রথমে আমার আম্মু জেগে থাকে, পরে আমার আব্বু জেগে থাকে। মানে এটা একটা টর্চার হয়ে যাচ্ছে আমাদের জন্য। আমাদের কি করব আসলে আমরা বুঝতে পারতেছি না। এই ভিডিওটা আমি করতাম না, বাট শুধুমাত্র করে গেলাম যে হয়তোবা কোনো একদিন আমরা আগুনে আমাদের ফ্যামিলির সবাই পুড়ে মারা যাব। এখন তো কেউ কিছুই করতে পারেনি, কেউ কোনো বিচার করতে পারেনি। তখন আমার এই ভিডিওটা দেখে যেন সবাই বুঝতে পারে যে আমরা মারা যাইনি, আমাদেরকে মেরে ফেলা হয়েছে। আমরা অনেকবার বিচার চাইছি অনেকের কাছে, বাট এটার কোনো বিচার হয়নি।
আমি অন্তত চাই আমাদের মৃত্যুর পরে এই তদন্তটা হোক যে এগুলা কে করছে, কে এত বড় নিষ্ঠুরতা আমাদের সাথে করছে এবং তার জন্য আমরা মারা গেছি। আমার আব্বু এই 12-13 বছর ধরে অসুস্থ, প্রতিদিন আমাকে দেখতে হয়। এত অসুস্থ মানুষ টেনশন করতে পারে না, সে টেনশন করে রাত জেগে থাকে। আমার আম্মুর হার্টে সমস্যা, সেই মানুষটাকে দেখি প্রতিদিন রাত জেগে থাকে, টেনশনে তারা দুজন ঘুমাইতে পারে না, দিন রাত ভর তারা টেনশন করে। এগুলা যদি কোনো ছেলে মেয়ে তার বাবা মার অবস্থা দেখে তাদের পরিস্থিতি কি হয় একবার ভাবেন তো। আমাদের যে তারা কত বড় ক্ষতি করতেছে। আমাদের বাসার এখন প্রচুর মাল জিনিস কেনা লাগতেছে, তো এই জন্য আমরা হচ্ছে গেছিলাম শোরুমে, সেখান থেকে হচ্ছে একটা টিভি কিনে নিয়ে আসছি সিসি ক্যামেরার জন্য। রাত সবার জন্য মধুর হলেও আমাদের জন্য রাতটা হচ্ছে খুবই ভয়ানক। রাত আসলেই আমাদের ভয় করে যে কখন আমাদের বাসায় আসবে এবং চুপি চুপি আগুন দিয়ে যাবে, আমাদেরকে মেরে ফেলবে। এইভাবে মানুষ কতদিন জেগে থাকতে পারে বলেন? কতদিন এইভাবে পাহারা দিতে পারে? কবে আগুন দিবে এটা আমরা বুঝবো কিভাবে? 1 মাস হতে পারে, 10 দিন হতে পারে, 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে। যেইগুলো করতেছে সে ব্যক্তিগত ঘুম থেকে করতেছে, আর একবার করে তার সাহস বেড়ে গেছে, এই জন্য সে এটা বারবার কন্টিনিউ করতেছে। আজ আমরা সত্যিই অসহায়, কারণ আমরা দুই বোন, আমাদের আর কেউ নেই, সত্যিই আমাদের আর কেউ নেই। যে আমাদের উপর রাগ করছো বা কোনো কিছু নিয়ে আমাদের উপরে তার হিংসা করতেছো বা আমাদের ভালোটা দেখতে পারতেছো না, আমাদের সরাসরি সামনে এসে বলো যে তোমাদের সাথে আমাদের এইটা নিয়ে প্রবলেম, কেন পিছন থেকে বারবার আঘাত করতেছো, আমাদের তো কেউ নেই। কাপুরুষের মতো না করে রাত্রে চুপি চুপি না এসে সামনাসামনি দিনের বেলা এসে বলো যে এইটা নিয়ে সমস্যা। আমার আব্বু এত অসুস্থ একটা মানুষ, এইভাবে টর্চার করে কি পাচ্ছ আমি জানি না। হয়তো বা আমার ভিডিওগুলোও সে দেখতেছো, কারণ আমাদের নামে অনেকগুলো ফেক আইডিও তোমরা খুলছো, অনেক কিছুই করতেছো, বাট আমরা যে মারা যাব আখেরাত কিন্তু আছে। তো এভরিওয়ান, অনেকগুলা কথা তোমাদেরকে বলে ফেলছি, বাট এই কথাগুলো আমার জন্য বলা খুবই জরুরি ছিল। অন্তত তখন তো জানতে পারবো যে এইগুলা কে করছো। তোমরা হয়তো অনেকে বিরক্ত হচ্ছ বা অনেকে বলবা যে নিশ্চয়ই তোমরা কিছু করছো, না হলে এরকম কেন করবে। কিন্তু সত্যি বলতেছি, আমরা আদৌ জানি না আমরা কি করছি, আমরা তো কখনো কারো ক্ষতি করিনি। বাট ভিডিওটা করা আমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট ছিল, আমি ভিডিওটা করে গেলাম এবং এইটা হয়তো আমাদের শেষ স্মৃতি হিসেবে থাকবে। দেখতে পারতেছো যে আমরা অনেক কিছু কেনাকাটা করছি বাসার জন্য, বেঁচে থাকার আশায় হয়তো বা বেঁচে থাকবো। তাকে যেন আল্লাহ হিদায়াত দান করে। কতটা সাইকো সে আল্লাহ, ঘুম থেকে উঠে রাত 2টা 2:30টার সময় এসে এগুলা করে, তার বুকে কত সাহস। তো যে এইগুলো আমাদের সাথে করতেছে, আল্লাহ যেন তার হিদায়াত দান করে, সে যেন ভালো হয়ে যায়। সবাই একটু তার জন্য দোয়া করো, আল্লাহ একটু তাকে তুমি হেদায়েত দান করো। আল্লাহর রহমত ছিল আমাদের উপর এবং এখনো রহমত আছে, তা না হলে আগে 2 দিনের যে আগুনের ভয়াবহতা, সেটা থেকে কিছুতেই বেঁচে ফেরা সম্ভব ছিল না। আল্লাহ আমাদের উপর রহমত করছে, শুধুমাত্র আল্লাহ আমাদের বাঁচাইছে বলেই আমরা আজও বেঁচে আছি। লক্ষ কোটি গুণ শুকরিয়া করেও আল্লাহর এই শুকরিয়া আদায় করা কিছুতেই সম্ভব না। জানি না কি হবে ভবিষ্যতে, বাট কেউ যদি একটু তদন্ত করতো তাহলে হয়তো সত্যিটা বের হতো যে এটা কে করতেছে, কেন করতেছে, কিন্তু আদৌ সেই বিষয়টা কেউ করেই না। তো কি আর বলবো, অনেক আফসোস থেকে যাবে। আমাদের বাসায় কিন্তু আমাদের পালিত কুকুর আছে দুইটা এবং অন্যান্য আরও কুকুর আছে চার পাঁচটা। ওরা ডাকে, বাট কিছুই করতে পারে না, মানে ওরাও অনেক অসহায়। এখন আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। এখন কয়টা বাজে জানেন? এখন বাজে রাত 2টা। আমাদের বাসায় সবাই এখনও জেগে আছে। আর আমাদের বাসায় কুকুর, ওরা মাঝে মাঝে ডাকতেছে, বান্টি আর সাধু। ডাক দিব? বান্টি, বান্টি, ধর বান্টি, ধর বান্টি, ধর। বাইরে বসে আছে একদম দরজার সামনে। মানুষের থেকেও কিন্তু পশু পাখি অনেক ভালো। পশু পাখিও কিন্তু মানুষকে অনেক ভালোবাসে, যদি আপনিও তাদেরকে ভালোবাসেন। তাই সবসময় কুকুর বিড়ালকে ভালোবাসবেন। আমাদের বাসায় কুকুর বিড়াল সবাই আছে, তাদের সবার নিজস্ব এক একটা নাম আছে। আমরা তাদেরকে অনেক ভালোবাসি, আমাদের পুরো ফ্যামিলির একজন মনে করি তাদেরকে। আর তারাও আমাদের ভাষা বোঝে, আমাদেরকে মানুষের থেকে অনেক বেশি ভালোবাসে। মানুষের থেকে আমরা এখন পশু পাখিকে বেশি ভালোবাসি আর পশু পাখিকেই বেশি বিশ্বাস করি। আমাদের কুকুরগুলো আমাদের অনেক বিশ্বস্ত। আমরা এখন আমাদের বাসার পাশের মানুষের থেকে এই কুকুরগুলাকেই বেশি বিশ্বাস করি। মানুষ দেখলে আমাদের ভয় হয়, যারা আমাদের বাসায় আসে আগুনে পুড়ে যাওয়া দেখতে, তাদের দেখলেও আমাদের ভয় হয়, মনে হয় এদের মধ্যে হয়তো সে আছে। এই যে বান্টি, ও আমাদের সাথে সেই ছোটবেলা থেকেই আছে, আর ওকে আমরা অনেক ভালোবাসি, ও আমাদেরকে অনেক ভালোবাসে। একবার কি হয়েছিল জানেন? ওকে যেন কারা বিষ খাইয়ে দিছিল। তো দিনের বেলায় ও আমাদের বাসায় চলে আসছে, এত পরিমাণে দাপাচ্ছিল আর মুখ দিয়ে গেজা গেজা বের হচ্ছিল। আমার বোন তো এত কান্না করতেছিল, আমরা কি করব বুঝতে পারতেছিলাম না। তেঁতুল পানি খাওয়াচ্ছিলাম, এদিকে কুকুরকে কিন্তু ভ্যাকসিন দেওয়া না। তো তাড়াতাড়ি আমরা পশু হাসপাতালে কল দিছিলাম এবং সেখান থেকে ডাক্তার নিয়ে আসছিলাম বাসায়। বান্টিকে ইঞ্জেকশন দিছিলাম, সিরাপ খাওয়াইছিলাম, ডাক্তার চলে গেছিল। তারপর আমি আর আমার বোন 3 দিন পর্যন্ত বান্টির দাপ নাই, ইঞ্জেকশন দিতাম, ওষুধ খাওয়াতাম। এইভাবে আমরা আমাদের কুকুরকে বিষ খাওয়া থেকে উদ্ধার করছি। আল্লাহ রহমত করছে, আমরা তাকে বাঁচিয়ে ফিরিয়ে আনতে পারছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো এবং আমাদের জন্য দোয়া করো। টাটা, আল্লাহ হাফেজ।